নমস্কার বন্ধুরা, সকল শিক্ষকের জন্য টেট কম্পালসারি এর জাজমেন্ট আগেই দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে তার তথ্য জানতে চাওয়া হয়েছে সকল ডিপিএসসির কাছ থেকে। আজকে দেখুন, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এই চিঠিটি দেওয়া হয়েছে। কাকে দেওয়া হয়েছে দেখুন, to the chairman or chairperson D P S C or Kolkata D P S C District Primary School Council. এটা কার তরফ থেকে দেওয়া হয়েছে? The secretary WBBP. এবং সেখানে দেখুন, অলরেডি সুপ্রিম কোর্টের যে অর্ডারটা সেটাও কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে। দেখুন, সাবজেক্ট সিভিল অ্যাপিল নম্বর এত, analogous civil appeal matter, solemn judgment of the Honourable Supreme Court of India dated এক নয় দু হাজার পঁচিশ। তো কী বলা হয়েছে এখানে দেখুন, Sir and Madam, apropos of the above, I would like to inform you that the Honourable Supreme Court of India has been pleased to pass a judgment on first September দু হাজার পঁচিশ regarding the applicability of the teachers eligibility test for the in-service teachers in civil appeal number এত। In this context, you are requested to go through the relevant paragraphs, paragraph eight, para দুশো চৌদ্দ থেকে দুশো উনিশ of the said judgment uh, thoroughly. In view of the above, I am directed to, to request you to collect the information of the affected teachers of the primary and junior basic school under your jurisdiction in the prescribed format or Excel sheet and send the same to the board within fifteen days without fail. All concerned may be informed accordingly. অর্থাৎ বোর্ডের তরফ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে বা ডিপিএসসিকে অলরেডি একটা এক্সেল শিটের মাধ্যমে যে সকল টিচার এফেক্টেড, অর্থাৎ দু হাজার দশের আগে যে সকল টিচার নিয়োগ হয়েছিল তারা টেট ছাড়াই নিয়োগ হয়েছিল, এমনকি দু হাজার দশের পরেও যারা টেট ছাড়া অন্যভাবে লাইক ডায়ান হার্নেস বা অন্য কোনো উপায়ে চাকরি পেয়েছে, যে সকল টিচার এফেক্টেড অর্থাৎ টেট ছাড়া নিয়োগ হয়েছে, প্রত্যেকটা টিচারের যে ডেটা, সেই ডেটাটা প্রত্যেকটা ডিপিএসসির কাছ থেকে কালেক্ট করতে বলেছে। কে কালেক্ট করতে বলেছে? প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, সকল শিক্ষকের জন্য যে টেট কম্পালসারি সেটা ইমপ্লিমেন্ট হওয়ার যে প্রথম ধাপ সেটা অলরেডি চালু হয়ে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। তো এবার ডিপিএসসি তরফ থেকে ঠিক সেম নোটিশই আসবে হয়তো এসআইদের কাছ থেকে, এবং কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে আপনাদের কাছে সেই ডেটা চাওয়া হবে প্রত্যেকটা সার্কেলে যে কারা কারা নন টেট কোয়ালিফাইড টিচার রয়েছেন। এখন তো নন টেট কেউ নেই, সবাই ট্রেন্ড, তবে টেট কোয়ালিফাইড সবাই নেই। যারা যারা টেট কোয়ালিফাইড নেই তাদের একটা তথ্য চাওয়া হয়েছে এবং সেটা সার্কেল থেকে প্রথমে ডিপিএসসিতে পাঠানো হবে, ডিপিএসসি থেকে তারপর স্টেট লেভেলে পাঠানো হবে। এবং এর যে সময়সীমা সেটা দেখুন পনেরো দিন, অর্থাৎ আজকে বাইশ তারিখে এটা দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী পনেরো দিন, অর্থাৎ আগামী মাসের যে সাত তারিখ, তার মধ্যে কিন্তু এই ডেটাটা প্রাথমিক শিক্ষা পর্ষদকে পাঠাতে হবে প্রত্যেকটা ডিপিএসসিকে। তো যারা যারা টেট ছাড়া প্রাথমিক শিক্ষক হয়েছেন, তারা টেটের জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনাদের কিন্তু টেট দেওয়াটা এক প্রকার কম্পালসারি, যেহেতু সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে। তো আশা করছি বন্ধুরা, আপনারা ইনফরমেশনটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।